হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে এসেছি আজকে রান্নার ভিডিও নিয়ে। তোমাদের প্রিয় Sangita's World আমার চ্যানেলের, আমার ভ্লগে। দেখো ভিডিও আমি আজকে করছি, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো কি করব আজকে। মাছের মাথা দিয়ে করছি মুড়ো ঘন্ট। তো দেখো আমি রান্নাটা অলরেডি শুরু করে দিয়েছি। তেল গরম করে মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে আগে রেখেছিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কড়াইতে দিয়ে ভাজছি। দেখো অর্ধেক খণ্ড আমার ভাজা অলরেডি হয়ে গেছে, আর বাকিটা দিয়েছি কড়াইতে, সেগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার সেগুলোকে তুলে নেওয়ার পালা। আমি দেখো একটা একটা করে তুলে নিচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্রচুর প্রচুর করে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। কী কী গরম মশলা দিলাম তোমাদের দেখিয়ে দিয়েছি। দিয়েছি সামান্য একটু দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে এবার দেখো আমি ওর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সব আলুগুলোকে দিয়ে এর মধ্যে একটু এবার দিয়ে দেবো নুন, একটু হলুদ দিয়ে এগুলোকে ভেজে নেব। ভিডিওটা রান্নাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তোমরা এটা বাড়িতে বানিয়ে তারপরেও কমেন্ট করো যে রান্নাটা কেমন হয়েছে। দেখো আমি নুন হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। দেখো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা বেটে রেখেছিলাম, সে বাটা মশলাটা দিয়ে দেব। দেখো এবার বাটা মশলাটা দিয়ে দিলাম। আমি তোমাদেরকে দেখিয়েও দেবো বাটা মশলা আমি কি কি দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করে যাবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না কি দিয়েছি। পরপর ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি কি দিয়েছি। দেখো মশলাটা দিয়ে আমি ওর মধ্যে কিছু চাল অ্যাড করলাম। ভিজিয়ে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ ভিজাতে হবে না। তোমরা আলুটা ভাজা বসিয়েও চালটা ধুয়ে নিতে পারো, কারণ এটা গোবিন্দভোগ চাল দিয়েছি, এটা ভিজিয়ে রাখার দরকার নেই। এটা মশলা কষাতে কষাতেই নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আমি মশলা তোমাদের বলেছিলাম কি কি দিয়েছি, দেখো সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, একটু আদা দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, একসাথে সব পেস্ট দিয়েছি। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি ওর মধ্যে মাথাগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাথাগুলো। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমার মেশানো হয়ে গেছে, আমি অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, চালটাও সেদ্ধ হয়ে যায়। ও আমি বলে রাখি তোমাদের, আমি নুন হলুদটা মশলার মধ্যেই একবারে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি আর পরে দিইনি। দেখো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর দেখব। চলো 10 মিনিট পর দেখা হচ্ছে। চলে এসেছি 10 মিনিট পর। দেখো আলু, এবার ঢাকনাটা খুলি। দেখো মাথাগুলো দেখবে আমি খুন্তি দিয়ে নাড়া দেবো, মাথাগুলো নরম হয়ে গেছে, কাটাগুলো, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর চালগুলো গোবিন্দভোগ চাল, এটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাথাটা এত বড় মাথা, মাথাটা কিছু কিছু মানে পাতলা খণ্ডগুলো নরম হয়ে ভেঙে গেছে। দেখো আমি ম্যাশ করে দিচ্ছি। বড় মাথাটা, এত বড় মাথা এনেছে তোমাদের দাদা, ভাঙছে তাও ভাঙছে না। দেখো ওটা গোটাই থাক, তোমাদের দাদাই ওটা খাবে। দেখো ওই এগুলোকে আমি ভেঙে একদম ম্যাশ করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি দিয়ে দিলাম, নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে স্বাদের, সেই জন্য একটু চিনি দিয়েছি। তোমরা এর মধ্যে লাস্টে একটু ঘি দিতে পারো, আমি ঘিটা দিইনি, ঘি দিলে আরও বেশি সুন্দর টেস্ট হয়। তো চলো আমার হয়ে গেছে, আমি মিশিয়ে এটা নামিয়ে নিচ্ছি। দেখো এটা রেডি, গামলায় ঢেলে নিয়েছি। চলো আজকের মতো টাটা।